গুড মর্নিং ফ্রেন্ডস, আমি উঠে পড়েছি, আবার সকালে কাজকর্ম শুরু করে দিতে হবে। তো দেখো আজকে কিন্তু অত কুয়াশা পড়েনি, দেখো সূর্যটা উঠে গেছে। আজকে কিন্তু অত কুয়াশা নেই, সকালে অত ঠান্ডাও নেই। তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দেবো আমার সারাদিনের টুকটাক কাজকর্ম। আমি কাজকর্ম সেরে স্নান করে পুজো দিতে ঢুকেছি, মেয়েও উঠে চলে এসেছে আমার সাথে পুজো দেবে। এখন কি করব, নিরুপায় নিয়ে এসেছি ওকেও, ও পুজো দিচ্ছে দেখো আমার সঙ্গে।
অলল দাও, অলল দাও, অলল দাও, হরি বল দাও, হরি বল দাও, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও।
জয় নিতাই গৌর বল বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম।
পুজো সেরে আমি কিন্তু রুটি বানিয়ে নিচ্ছি, আর বাসি একটু ভাত ছিল আমি সেটা খেয়ে নেবো। আর ওদেরকে রুটি চা দিয়ে দিয়েছি।
দেখো শুধু রান্নার জিনিস নিবে, শুধু ও রান্নার জিনিস নিবে, রান্নার জিনিস নিয়ে খেলবে।
আর দেখো
ওই দুষ্টু,
ওকে এখন খাইয়ে নেবো আমি, ওর খাবার বানাই হয়ে গেছে। ওকে খাইয়ে টাইয়ে নিয়ে আমি দুটো রুটি আর অল্প একটু ভাত ছিল নিয়ে নিলাম। মূলো কেটে নিচ্ছি, রান্না করবো মূলা ভাজা করবো, ডাল আর খোকা ইলিশ মাছ দিয়ে, লাউ পাতা দিয়ে, সর্ষে ইলিশের মতনই অনেকটা। দেখো সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি, মিক্স করে বেটে নিয়েছি। আর এখানে দেখো লবণ হলুদ দিয়ে সব কিছু দিয়ে মাছটা মেখে নিয়েছি। এবার লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে জল চিপড়ে নিয়েছি। এবার লাউ পাতার মাঝখানে মাছটা দিয়ে ভালো করে মুড়ে নিতে হবে আর তেলে হালকা আছে ভেজে নিতে হবে। ব্যাস হয়ে গেল। এত সুস্বাদু খেতে, আমার মামি শাশুড়ি আমাকে বলে দিয়েছে।
না।
খাবো না, সে টেস্ট হয়েছে। আমার ভাইয়ের বউ বলে দিছে, সেই মতো রান্না করা হয়েছে, আমার বৌমা রান্না করছে, সেই টেস্ট হয়েছে গো।
আরে একটু খাই দেখাই দাও,
আহ
এমন একটা অ্যাক্টিং করে যে কি স্বাদ হয়েছে।
ঋতুকে কিন্তু স্নান করে নিয়েছি, ওকে কিন্তু এখন খাওয়াতে হবে, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর আমিও খেয়ে নিয়েছি আগেই, শাশুড়ি মা ওদেরকে খাবার দিয়ে আমি নিজেও খেয়ে নিয়েছি। এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো, পরে আবার ঘরটা ঝাড় দিতে হবে। তো দেখো ঘুম থেকে উঠেও গেছে। আমি উঠে দেখলাম শাশুড়ি মা ঘর ঝাড় দিয়ে দিয়েছে, তো আমি এখন উঠান ঝাড় দিয়ে দেবো। দেখছো, দেখো মুখ চোখের অবস্থা, টিপ দিয়ে ভূত সেজে গেছে একদম।
কে তা? কে?
তো চলো এখন উঠান উঠান ঝাড় দিয়ে নিই, পরে সন্ধ্যা হয়ে যাবে। উঠান ঝাড় দিয়ে নিচ্ছি। আর শাশুড়িমা কিন্তু কালকে তোমাদেরকে আমি বলেছিলাম মামা শ্বশুর বাড়িতে গিয়েছে, তো সকালবেলায় কিন্তু উনি চলে এসেছে। তো তারপরে তো বাড়িতেই ছিল। দেখো সন্ধ্যা কিন্তু প্রায় হয়ে গেছে, এখন কিন্তু আমাকে সন্ধ্যাবাতি দিয়ে দিতে হবে। তো সন্ধ্যাবাতি দিয়েও দিয়েছি আমি। দেখো সন্ধ্যাবাতি দেওয়ার পর আমাদের রূপ, মেয়ে কিন্তু দেখো কি দুষ্টুমি করে, শুধু সারাক্ষণ চিমটা চিমটি টানাটানি মারামারি এরকম করতেই থাকে, এত দুষ্টুমি। দেখো না মুখ দেখলে কিচ্ছু বোঝা যায় না। তো শাশুড়ি মা যেহেতু অসুস্থ, শাশুড়ি মার জন্য চা বানিয়ে নিয়েছি, আমিও একটু চা খেয়ে নেবো।
লুতি খাচ্ছ?
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি দিই, আমি দিই, আমি দিই, আমি দেই। আ
খাও খাও খাও।
কেমন দাও, কেমন দাও, আ আ আ হ্যাঁ, আমাকে দাও, আমি একটু খাই দাও।
তো দেখো মামি শাশুড়ি যেটা বলেছিলাম, ফুলবাড়ি যে মামি আছে তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই মামি প্রথমে একটা জ্যাকেট দিয়েছিল। জ্যাকেটটা মানে একটু ছোটো ছোটো হচ্ছিলো, তো এখন জ্যাকেটটা এমন বড় হয়ে গিয়েছে, দেখো ওর প্রায় পায়ের সমান। তো জ্যাকেট পরে ঘুরছে আর সবাই কিন্তু খুব হাসছিল, ও হাসতে হাসতে পড়ে গেছে। এত হাসি পাচ্ছিল, প্রচণ্ড হাসি পাচ্ছিল ওকে দেখে। তা ওর চপ আনছে, সেই চপটাকে এখন খেয়ে নিয়েছি আমি। আর মেয়ে কিন্তু এদিকে ঘুমোচ্ছে। তো আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, টাটা, বাই, গুড নাইট। তোমরা সবাই ভালো থাকো আর খাওয়া দাওয়া করে তোমরা ঘুমাবে, ঠিক আছে?